হ্যালো বন্ধুরা, এই যে গুড্ডুবাবু সরস্বতী আঁকছে, কারণ সরস্বতী পুজো আর বেশি দিন নাই, সোমবারে সরস্বতী পুজো, তার জন্য সে সরস্বতী আঁকতে বসে গেছে। তো নাকি বলছে আমি দশ মিনিটেই সরস্বতী ঠাকুর আঁকবো, একে রং করে দেখাবো বলছিল। তো আমি একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য একটু ক্যামেরাটা ধরতে আমার দেরি হয়ে গেল। ওর প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, বলতে গেলে মানে বেশিরভাগটাই হয়ে গেছে। কারণ আমি ওদিকে ইস্ত্রি করতে বসেছি, এই যে জামা কাপড় কিছুটা ইস্ত্রি করেছি, কিছুটা আছে, এই যে কিছুটা ওখানে ভাঁজ করে রেখেছি, আরও অনেকটাই আছে। তো ওর আবার না হলে শেষ হয়ে যাবে ড্রয়িং করা। তো কেমন হচ্ছে বন্ধুরা বলো একটু, এখনও অনেকটাই বাকি আছে। বাপরে, হ্যাঁ আঁকো আঁকো। ও বলছিল যে দশ মিনিটেই কমপ্লিট করবে, তো দশ মিনিট তো তোমাদের আমি দেখাবো না, আমি কেটে কেটেই দেখাবো। আঁকুক আগে, আর একটু ধরে থাকি, আঁকুক পুরোটা করুক। তারপরে ওখানে আবার কি আঁকছো বাবা? ওটা ওখানে হাঁসও আঁকছো?
হাঁস। হ্যাঁ,
ওর বাবা, ওরে বাবা, হাঁস হলো, ওরে বাবা, ছোট্ট হাঁসের বাচ্চা হলো না বাবা? এই রে বাবা, ঠিক আছে, আঁকো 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 আঁকো, ভালো করে আঁকো। আরে বাবা, দেখি দেখি দেখি, হ্যাঁ এই তো হচ্ছে পাখি পাখি মনে হচ্ছে। আর তো হাঁস তো বার্ড জাতীয় ইয়ে না প্রাণী, তাই তো? ঠিক আছে, আঁকো, করো।
এই হয়ে পরে
রং কখন করবা বাবা? আচ্ছা, তারপরে কি করবা করো, দশ মিনিট তো পার হয়ে যাবে না তাড়াতাড়ি।
এবার এবার প্রতিমার চালচিত্র।
ও প্রতিমার চালচিত্র আবার হচ্ছে, বাবা আমি তো জানি না এরকম চালচিত্র হয়।
আরে এইরকম থাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কত কি জানে।
ওই ঠাকুর সারা বছর দেখি।
ও আচ্ছা, চালচিত্র হচ্ছে এটা, বাহ। আচ্ছা বাবা, সরস্বতী ঠাকুরের হাত কোথায়?
হ্যাঁ, হাতে যেগুলো।
ও ছোট ছোট হাত, তাই না?
হ্যাঁ,
গুড্ডুবাবু যেরকম ছোট সেরকম হাতও ঠাকুরের ছোট, তাই না বাবা?
আমি ভালো হাত রাখতে পারি না।
ও হাতটা ভালো করতে পারো না, তাহলে হাতটা একটু শিখতে হবে, তাই না?
হ্যাঁ,
শিখে করতে হবে, তাই তো?
তো শিখতে হবে একটু।
আচ্ছা ঠিক আছে, করো, তারপরে রং করার পর দেখি কেমন হচ্ছে। হ্যাঁ, পরে বন্ধুদের আবার দেখাবো। হ্যাঁ,
চা এটা করলেই হয়ে যাবে আমার।
ও এটা করলে মানে ওর হয়ে যাবে।
দেখাও আর একটুখানি।
আর একটুখানি দেখাবো, কতক্ষণ ধরে দেখাবো বাবা?
হয়ে যাবে আমার অনেক তাড়াতাড়ি।
অনেক বড় হয়ে যাবে না, ওই জন্য।
হয়ে গেছে।
আচ্ছা, মানে এটা ওর হয়ে গেছে, এবার শুধু রং করবে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা করো,
রং করে দেখাবো বন্ধুদের।
ঠিক আছে ঠিক আছে, করো করো, তাহলে আমি রাখছি। হ্যাঁ হ্যাঁ, কেমন হয়েছে বন্ধুরা একটু জানাবে, ঠিক আছে? তো টাটা করে দাও বাবা।
টাটা।